রমজানের সবচেয়ে বড় ভুল যা রমজানের কাঙ্ক্ষিত সুফল থেকে আপনাকে বঞ্চিত করছে। প্রিয় দর্শক, রমজান মাস হল তাকওয়া অর্জনের মাস। এই মাসের রোজা আমাদের উপর ফরজ করা হয়েছে যেন আমরা তাকওয়া হাসিল করতে পারি। সূরা বাকারার ১৮৩ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের উপর রোজা ফরজ করা হলো যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা মুত্তাকি হতে পারো। প্রিয় দর্শক, রমজান মাস গুনাহ মাফের মাস, তাকওয়া অর্জনের মাস, আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের মাস এবং পরকালীন সুখ শান্তি নিশ্চিত করার মাস, এক কথায় সফলতা অর্জনের মাস। শুধু তাই নয়, রমজানের বরকতময় দিনগুলোতে আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য গুনাহ মাফের রকমারি আয়োজন করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকওয়া ও তার নৈকট্য হাসিলের পথ উন্মোচন করে দিয়ে যেন বান্দাদের হাত ধরে নিয়ে যেতে চাইছেন তাদের পরম সফলতার দিকে। অসীম রহমতের অধিকারী যিনি, তার রহমত ও দয়ার নমুনা তো এমনই হবে। প্রিয় দর্শক, রমজান মাস যেহেতু ইবাদতের ভরা মৌসুম, নানামুখী ফজিলত দিয়ে আচ্ছাদিত করে দেয়া হয়েছে এ মাসটিকে। তাই এ মাস এলেই আমাদের অন্য সময়ের তুলনায় অধিক পরিমাণে ইবাদত করা উচিত। পাশাপাশি সকল ধরনের গুনাহ ও হারাম কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা অত্যন্ত জরুরি। কিন্তু রমজানের আমাদের বাস্তবতা কি? আমাদের বাস্তবতা হচ্ছে রমজানের বরকতময় মুহূর্তগুলো আমরা কাটিয়ে দিই অবহেলায়, উদাসীনতায়। ইবাদতের যখন ভরা মৌসুম চলতে থাকে তখনও আমরা রমজানে কি করব তা নিয়ে ভাবতে ভাবতেই সময় কাটিয়ে দিই। চিন্তা ও পরিকল্পনায় থাকতে থাকতেই আমাদের রমজান ফেরিয়ে যায়। এভাবে একের পর এক রমজান আমাদের জীবনে আসে ঠিকই, কিন্তু পূর্ব প্রস্তুতি না থাকা ও উদাসীনতার কারণে রমজানের কাঙ্ক্ষিত সুফল আমরা অর্জন করতে পারছি না। আর তাই বুঝি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হৃদয় ছোঁয়া একটি উপদেশ দিয়েছেন। তিনি বলেছেন, তুমি পাঁচটি বিষয়ের আগে পাঁচটি বিষয়কে গনিমত মনে করো। তোমার বার্ধক্যের পূর্বে তোমার যৌবনকে, তোমার অসুস্থতার পূর্বে তোমার সুস্থতাকে, তোমার দারিদ্রতার পূর্বে তোমার সচ্ছলতাকে, তোমার ব্যস্ততার পূর্বে তোমার অবসরকে এবং তোমার মৃত্যুর পূর্বে তোমার জীবনকে। প্রিয় দর্শক, হাদিসটি যদিও জীবনের প্রতিটি ধাপকে, প্রতিটি মুহূর্তকে সামিল করে, কিন্তু রমজানকে সামনে রেখে এ হাদিসটির প্রতি আমাদের বিশেষ মনোযোগী হওয়া উচিত। এবারে রমজানে আমি যতটা সচ্ছল, যতটা সুস্থ, যতটা প্রাণবন্ত, যতটা অবসর, আগামী রমজানে এমনটা নাও থাকতে পারি। আগামী রমজানে বেঁচে থাকার নিশ্চয়তাই বা আছে কতটুকু? তাই সুযোগ কাজে লাগাতে হবে সুযোগ থাকতেই। প্রিয় দর্শক, রমজানের এই মহান নেয়ামতের কদর যে করবে না, গুনাহ মাফের রকমারি এত আয়োজনের মধ্য দিয়েও যে গুনাহ মাফ করাতে পারবে না, নানামুখী ইবাদতে মশগুল হয়ে নেকির পাল্লাকে ভারী করে নিতে পারবে না, তাহলে সে যে কতটা হতভাগা তা কি ভাবা যায়?
তার জন্য ধ্বংসের দোয়া করেছেন ফেরেশতাদের সর্দার হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। আর সেই দোয়ায় আমিন বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আমাদের দুর্ভাগ্যই বলা চলে, রমাজানের যথাযথ কদর আমরা করতে পারি না। রমজান এলে দিনের বেলা খাওয়ার কোনো ঝামেলা না থাকা সত্ত্বেও ইফতারের বাহারি আয়োজনে কাটিয়ে দিই প্রচুর সময়। রমজান এলে যেখানে আমাদের ইবাদতের প্রতি অনেক বেশি মনোযোগী হওয়ার কথা, দোয়া ও আমলের পরিমাণ বাড়িয়ে দেওয়ার কথা, সেখানে কদিন যেতে না যেতেই আমরা নেমে যাই ঈদের প্রস্তুতিতে। মার্কেট ও শপিং মলের দৃশ্য তখন ঈদের আগমনের কথা মনে করিয়ে দেয় ঠিকই, কিন্তু মাসটি যে নেকি হাসিলের ইবাদত বন্দিগিতে কাটিয়ে দেয়ার তা বোঝার কোনো উপায় থাকে না। অথচ একটু সচেতন হলে রমজান আসার আগেই সেরে নেওয়া যায় ঈদের যাবতীয় প্রস্তুতি। এমনকি স্বাভাবিক কাজকর্ম একটু গুছিয়ে এনে রমজানের সময়টুকু অধিক ইবাদতে কাটানো কঠিন নয়। প্রয়োজন শুধু একটু হিম্মত, একটু সদিচ্ছা। তবে এ মাসে সময়কে কাজে লাগানো এবং ইবাদতে মশগুল হওয়ার পথে সবচেয়ে বড় বাধাটি হলো আমাদের হাতে থাকা স্মার্টফোন। মোবাইল এবং ইন্টারনেট আমাদের জীবনকে অনেক সহজ করেছে ঠিক, কিন্তু সোশ্যাল মিডিয়া সহ ইন্টারনেটের যত ব্যবহার, দিন শেষে যদি আমরা হিসাব করি এর পেছনে আমরা যত সময় ব্যয় করি, এর কতটা ভালো ও উপকারী কাজে ব্যয় হলো আর কতটা অর্থহীন ও গুনাহের কাজে, তাহলে কি আমরা সন্তোষজনক ফল পাব? আর বর্তমানে আমাদের সবার কাছে এটা গোপন কিছু নয় যে এগুলো এক প্রকার নেশা, নেশার মতোই টেনে ধরে রাখে একটার পর একটা বিষয় দিয়ে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়াগুলোতে উপকারী কিছুই নেই আমি সেটা বলছি না। কথা হচ্ছে যতটুকু সময় আমরা এগুলোতে কাটাচ্ছি তা আসলে উপকারী কিনা। একবার ফেসবুক বা ইউটিউবে ঢুকলে কিভাবে যে ঘন্টার পর ঘন্টা সময় চলে যাচ্ছে তার টেরও পাওয়া যায় না। অথচ এই বরকতময় মাসের প্রতিটা সেকেন্ড যে কতটা মূল্যবান সেটা আমরা একেবারেই ভুলে যাই যখন ফেসবুক বা ইউটিউবে আমরা ডুবে থাকি, অর্থহীনভাবে কাটিয়ে দিচ্ছি আমাদের মূল্যবান সময়গুলো। আর তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করে বলেছেন, মুসলিম ব্যক্তির অন্যতম সৌন্দর্য হল সে অর্থহীন কাজ পরিহার করে চলে। প্রিয় দর্শক, ইন্টারনেট ব্যবহারে শুধু যে সময়ের অপচয় হয় তা কিন্তু নয়, চোখের গুনাহে জড়িয়ে পড়া তো এ ময়দানে খুবই মামুলি বিষয় হয়ে পড়েছে। আমরা ভুলে যাই যাকে সরাসরি দেখা যায় না তাকে মোবাইলের পর্দায়ও দেখা যায় না, অথচ সামাজিক মাধ্যমগুলোতে আমরা ইচ্ছায় অনিচ্ছায় প্রতিদিন কত শত বেগানা নারী পুরুষের ছবি আমাদের মোবাইলের স্ক্রিনে ভেসে উঠছে। আর এভাবেই আটকে যায় কুদৃষ্টির ভয়াবহ গুনাহের জালে।
প্রিয় দর্শক, দৃষ্টি হেফাজতের আদেশ তো সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন নারী ও মুমিন পুরুষকে ভিন্ন ভিন্ন আয়াতে নিজেদের দৃষ্টি অবনত রাখা ও লজ্জাস্থান হেফাজতের আদেশ করেছেন। প্রিয় দর্শক, রমজানের বরকতময় মুহূর্তগুলোতে আমাদের অন্য সময়ের চেয়ে অনেক বেশি সতর্ক থাকা প্রয়োজন। সহজলভ্য ইন্টারনেটের নেশায় আটকে গিয়ে আমরা যদি আমাদের রমজানকে এভাবে অবহেলায় কাটিয়ে দিই, তাহলে দিন শেষে অর্থহীন আফসোস ছাড়া আর কিছুই করার থাকবে না। এর বিপরীতে যদি সংযমের মাস রমজানে আমরা যাবতীয় গুনাহের কাজ থেকে এবং অর্থহীন কাজ থেকেও, বিশেষত ইন্টারনেটে বিচরণের ক্ষেত্রে সংযম অবলম্বন করি, তাহলে রমজান পরবর্তী সময়ের জন্য তা একটি প্রশিক্ষণ হয়ে যেতে পারে। বছরের বাকি মাসগুলো তখন আমাদের আরও সুন্দর কাটবে, উপকারী ও ন্যাকের কাজে কাটবে আমাদের জীবন। কিন্তু যদি এই বিষয়ে সতর্ক না হই, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সতর্কবাণীও আমাদেরকে মনে রাখতে হবে। যে ব্যক্তি রোজা রেখে মিথ্যে কথা ও পাপ কাজ ছাড়তে পারেনি, তার পানাহার বর্জন করাতে আল্লাহর কোনো প্রয়োজন নেই।